যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে হামলার অভিযোগে আওয়ামী লীগের নেতা, কর্মী ও সমর্থকদের বিরুদ্ধে মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। বাংলাদেশ সময় বৃহস্পতিবার ২৫শে সেপ্টেম্বর সকাল ১১টায় এয়ারপোর্টের নিকটবর্তী থানায় এই মামলা করেন তিনি। এক ভিডিও বার্তায় আখতার হোসেন নিজেই এ তথ্য জানিয়েছেন। ভিডিও বার্তায় আখতার হোসেন বলেন, এয়ারপোর্টে হামলার পরে আজ সন্ধ্যাবেলায় আওয়ামী সন্ত্রাসীরা আবারও হোটেলের লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে। সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত ncp র সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তাদের প্রতিহত করে। পরে পুলিশ তদন্তকারী কর্মকর্তারা আমাদের কাছে এসে মামলা করার জন্য পরামর্শ দেন। তাই পরিপ্রেক্ষিতে এয়ারপোর্টের নিকটবর্তী থানায় আমি মামলা করি। তিনি আরও বলেন, যারা এই ঘটনাগুলো যুক্তরাষ্ট্রে ঘটিয়েছে তারা বাংলাদেশে নিষিদ্ধ এমন একটি সংগঠনের সঙ্গে জড়িত, যারা গত বছর বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধ চালিয়েছে। এছাড়া তিনি এই মামলায় দুইজনের নাম উল্লেখ করেছেন, পাশাপাশি ১৫ থেকে ২০ জনকে অজ্ঞাতনামা আসামি করেছেন।
এয়ারপোর্টের হামলার পরে আজ সন্ধ্যাবেলা আওয়ামী সন্ত্রাসীরা আবার আমার হোটেল লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে এবং সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত ncp র সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তারা তাদেরকে প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে পুলিশ ইনভেস্টিগেশন অফিসার তিনি প্রিসিংক্টে এসে মামলা দায়ের করার জন্য আমাদেরকে পরামর্শ দেন। তারই প্রেক্ষিতে আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা এসে পুলিশের রয়েছে সেখানে এসেছি এবং যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল, ডেথ থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি।